গল্পের নাম এত রাতে কে ওখানে। রাত তখন প্রায় দুটো চৌত্রিশ মিনিট। পুরো গ্রামটা নিস্তব্ধ, কেবল দূরে একটা কুকুর হু হু করে চিৎকার করছে। তোমরা অনেকেই আমার কাছে কমেন্ট করছো আমি কোনো এআই বা সফটওয়্যার দিয়ে এমন ভয়েস বানাচ্ছি। আমি তোমাদের বলতে চাই, গল্পটি পুরো শোনো। গল্পের একটা সময় আমি বলে দেব। ভিডিওটা শুরু করা যাক। গল্প শুরু। অয়ন তখন ঘরের দরজা বন্ধ করে মোবাইলে হেডফোন লাগিয়ে বসেছিল, পুরনো একটা রেকর্ড শুনবে বলে। বাতাসে অদ্ভুত ঠান্ডা, জানালার পর্দা নিজে নিজেই দুলছে। হঠাৎ টক টক টক, দরজার ওপাশ থেকে শব্দ। অয়ন থমকে গেল। মনে মনে ভাবল হয়তো বাতাসের শব্দ, কিন্তু পরের মুহূর্তে সেই শব্দটা আবার শোনা গেল, এবার একটু জোরে, টক টক টক। অয়ন গলা শুকিয়ে গেলেও সাহস করে জিজ্ঞেস করল, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু দরজার নিচ দিয়ে একটা ছায়া দেখা গেল, কারো পায়ের মতো, কিন্তু সেটা মাটিতে ছায়া ফেলছে না। অয়ন ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দরজার ফাঁক দিয়ে বাইরে তাকাতেই তার বুক ধক করে উঠল। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধা মহিলা। চুলগুলো এলোমেলো, মুখটা কুঁচকানো, আর চোখ দুটো পুরো সাদা। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আমার ছেলেটাকে দেখেছ? ও তো এখানেই থাকত। অয়ন কিছু বলতে না বলতেই হঠাৎ বাতাস নিভে গেল। বাতি বন্ধ, মোবাইল স্ক্রিন কালো, পুরো ঘর অন্ধকার। মহিলার সেই কণ্ঠটা এবার ঘরের ভেতর থেকেই শোনা গেল, ও এখন আমার সাথেই থাকে। তারপর এক শীতল নিঃশ্বাস অয়নের ঘাড়ে এসে লাগল। সে ঘুরে তাকাতে না তাকাতেই সব নিস্তব্ধ। শুধু জানালার বাইরে ভেসে আসছে একটা কণ্ঠ, এত রাতে কে ওখানে? যদি তোমার বুকেও কেঁপে উঠেছে অয়নের মতো, তাহলে একটা কমেন্টে দাও, আর ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করো ভূত এফএম With AI, কারণ পরের পর্বে জানবে অয়ন আসলে কি দেখেছিল সেই রাতে।